শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রিপুরা সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষি আধিকারিক পদে নির্বাচিত প্রার্থীদের মধ্যে চাকরির নিয়োগপত্র বিতরণ করা হয়। রাজধানীর আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মোট ৫৯ জন প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর শরদিন্দু দাস, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। সেই সঙ্গে চাকরি প্রার্থীদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেন, বেকার সমস্যার সমাধানের জন্য চাকরি নয়, দপ্তরকে ভালোভাবে চালানো এবং সাধারণ মানুষের যাতে কল্যাণ হয় এর জন্য চাকরিতে নিয়োগ করা হচ্ছে। বেকার সমস্যার সমাধানের জন্য সরকার বিভিন্ন স্বনির্ভর প্রকল্প ঘোষণা করেছে। অনুষ্ঠানে মন্ত্রী আরও বলেন, গত ৬ বছরে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরে বিভিন্ন পদে মোট ৮৫১ জনকে নিয়োগ করা হয়েছে। ১,১৪৯ জন কর্মচারীর পদোন্নতি করা হয়েছে। সরকার মানুষের কল্যাণে নানা কাজ করছে। এর মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরে। মন্ত্রী আরও জানান, রাজ্যে মোট ৫৪টি ব্লক রয়েছে। প্রতিটি ব্লকে একটি করে কৃষি মহকুমা গঠন করা হবে। পাশাপাশি রাজ্যে ১৩৪টি agri sector office করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। এদিন যারা চাকরির নিয়োগপত্র নিলেন তাদের প্রতি মন্ত্রীর আহ্বান, তারা যেন চাকরিতে ১০টা ৫টার ডিউটি মনে না করে দপ্তরকে নিজের মনে করেন, তাহলে সমাজের এবং তাদের নিজেদের কল্যাণ হবে বলেও জানান। সবশেষে চাকরির নিয়োগপ্রাপ্ত সকলকে নিয়ে মন্ত্রী সহ আধিকারিকরা গ্রুপ ছবি তোলেন।
একটা রাজ্যে বা একটা দেশে ডেভেলপমেন্ট কিভাবে ঠিক হয়? আমার রাজ্য বা আমার দেশ ডেভেলপড কতটুকু হয়েছে কিভাবে অ্যাসেস করবেন? এটাকে বলে GSDP, gross state domestic products. আমাদের রাজ্য, সবার জন্য বলছি, যতদিন বাঁচি ততদিন শিখি। আমরা যেদিন ক্ষমতায় আসি এর ২০১৮-তে, এর আগে আমাদের রাজ্যে জিএসডিপি কত কত কোটি টাকা? 43,715 কোটি টাকা।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।